আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো? এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে অক্টোবরে তাদের কার্যক্রম অনেক বাড়বে, এরকম গোয়েন্দার রিপোর্ট জানিয়েছিল গণমাধ্যম। কিন্তু সেই প্রেক্ষাপটে আমরা অক্টোবরের প্রথম বিশ দিনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়েনি, হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, অর্থাৎ তারা এক ধরনের ঝিমিয়ে পড়েছিল। সেটাকে কেন্দ্র করেই আমরা বলেছিলাম যে এই ঝিমিয়ে থাকাটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে কিনা। এরই মাঝে বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ড, শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এরকমটা যখন এনসিপি BNP র বিভিন্ন নেতারা বলছেন, দাবি করছেন, সরকার সেই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে বলছে যে এর পেছনে যারাই থাকুক তারা রেহাই পাবে না, এরকম শক্ত অবস্থানে যখন সরকার, আলোচনাগুলো যখন সেরকমই ছিল এবং বিশেষ করে গতকালকে হিউম্যান রাইটস ওয়াচ সহ ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে যখন সরকারের কাছে চিঠি দেয়া হলো, খোলা চিঠি দেয়া হলো এবং হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হলো যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, সন্ত্রাস দমন আইন সহ যথেচ্ছভাবে গ্রেপ্তার, হয়রানি, কারাগারে রাখা, এই কাজগুলো, মানবাধিকার লঙ্ঘনের এই কাজগুলো বন্ধ করতে হবে, এরকম রিপোর্ট নিয়ে যখন প্রচুর আলোচনা শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে পরদিনই আজকে দেখলাম রাজধানীতে আওয়ামী লীগের ব্যাপক শোডাউনের চেষ্টা। পুলিশের তৎপরতাও বেশ ছিল। পুলিশের তৎপরতা, আওয়ামী লীগের দাবি অন্তত পঁচিশ থেকে চল্লিশটি স্পটে শোডাউন করা, ঝটিকা মিছিল করা, পুলিশের দাবি ভিন্ন। অন্যদিকে এলডিপির নেতা অলি আহমেদ এই ব্যাপারে তির্যক মন্তব্য করছেন। গণমাধ্যম কি বলছে, কালের কণ্ঠের এবং চ্যানেল ওয়ানের রিপোর্টে কি উঠে আসলো, সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব। আজকে সারাদিন রাজধানীতে কি ঘটলো, আওয়ামী লীগ কি বার্তা দিতে চাইছে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম অনেকদিন একেবারে চুপচাপ থাকার পরে আজকে হঠাৎ করে আওয়ামী লীগের ব্যাপক ঝটিকা মিছিল আমরা দেখলাম। আওয়ামী লীগ নেত্রী অপু উকিলের ফেসবুক পেজে দেখা গেল যে তিনি বেশ কিছু, অন্তত দশ বারোটা ভিডিও আপলোড করেছেন বিভিন্ন জায়গার মিছিলের।
এর মাঝে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোডে, কুড়িল বিশ্ব রোড এলাকায় এবং খিলক্ষেত গলফ ক্লাবের যে এলাকাটা, সেই এলাকাতে সবথেকে বেশি সংখ্যক সদস্যের মিছিল দেখা গেছে। কয়েকটা মিছিলের কয়েকটা সেকেন্ড যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে মানে বেশ ভিন্ন ভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে। এই দৃশ্যগুলো বলে দিচ্ছে এবং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই, বিশেষ করে কুড়িল বিশ্ব রোডের একটা পোস্ট দেখলাম ফেসবুকে, একজন এইভাবে লেখার চেষ্টা করেছেন যে সেখানে যখন আওয়ামী লীগ মিছিল করে তখন রাস্তার আশেপাশে থাকা লোকজনও তাতে সুর মিলিয়েছে, এমনকি চলমান বাসের হেলপার পর্যন্ত সুর মিলিয়েছে। এরকম নানা লেখালেখি আমরা দেখছি। অপু উকিলের এই মানে পোস্টটাও ছড়িয়ে পড়ছে, সেখান থেকে ডাউনলোড করে আওয়ামী লীগের কর্মীরা মিছিলের বিভিন্ন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এবং মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে ফেসবুকে ঢুকলেই আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পোস্ট শুধু এই মিছিল মিছিল, মানে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ মানে এখনও মরে যায়নি, দমে যায়নি, এরকম ব্যাপারগুলো তাদের লেখালেখিতে উঠে এসেছে। এরকম যখন উঠে আসছে তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছে, কেউ দাবি করছে রাজধানীর পঁচিশটি স্পটে তারা আজকে ঝটিকা মিছিল করেছে, কেউ দাবি করছে চল্লিশটি স্পটে ঝটিকা মিছিল করেছে। এই দাবিগুলো তারা যখন করছেন তখন কালের কণ্ঠ একটা নিউজ, কালের কণ্ঠের একটা নিউজ দেখলাম, একটা ভিডিও প্রতিবেদনে তিনি একজন পথচারীর সাক্ষাৎ, মানে তারা একটা একজন পথচারীর সাক্ষাৎকার নিয়ে বলার চেষ্টা করেছে যে পুলিশ থাকলেও মিছিলকারীদের সংখ্যা যেহেতু অনেক বেশি ছিল সেহেতু পুলিশ কোনো ভূমিকা নিতে পারেনি তাদের বিরুদ্ধে। ছোট্ট করে তার কথাটা একটু শুনে আসবেন নাকি।
একজন লোক আইসা হঠাৎ করে আর কি মনে করেন যে বঙ্গবন্ধুর স্লোগান দিয়া এরা একটা মিছিল বের করছে। পুলিশ সেখানে ছিল, বাট ওরা লোক বেশি বিদায় পুলিশ তখন নীরব হয়।
এই এই অবস্থা যখন বলছে, অন্যদিকে চ্যানেল ওয়ানও নিশ্চিত করছে যে এই ঝটিকা মিছিলের যে অবস্থা আজকে ঢাকা শহরে, অন্যান্য যে কোনো সময়ের চাইতে অন্যান্য যে কোনো সময়ের চাইতে আগে আজকে সবথেকে বেশি সংখ্যক ঝটিকা মিছিল হয়েছে। পুলিশের তরফ থেকে অন্তত এগারোটা স্পটে ঝটিকা মিছিলের তথ্য স্বীকার করা হয়েছে এবং পুলিশের বরাত দিয়ে দুইটি গণমাধ্যম দুই রকম খবর দিচ্ছে। দেশ টিভি খবর দিচ্ছে যে আওয়ামী লীগের, দেশ টিভির নিউজটা দেখে নিতে পারেন, দেশ টিভি খবর দিচ্ছে আওয়ামী লীগের আরও ছয় নেতাকর্মী গ্রেপ্তার। অন্যদিকে প্রথম আলো খবর দিচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে প্রথম আলোর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে ঢাকায় এগারো এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার একশো একত্রিশ। এখানে প্রথম আলো ডিএমপির মিডিয়া সেলের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে এগারোটা স্পটে স্পটগুলোও তারা বলেছে এবং সেটা ডিএমপি থেকে বলা হয়েছে। যদিও ডিএমপি থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পাঁচজন, দশজন, সাতজন এরকম সদস্য নিয়ে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। পুলিশ সেরকম বক্তব্য দেবেই, কারণ পুলিশের ওপরে একটা বড় প্রেশার রয়েছে যে এই ধরনের অবস্থা দেখলে সংশ্লিষ্ট এলাকার পুলিশ অফিসাররা মানে সরকারের রোষানলে পড়তে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। ডিএমপি থেকে সেরকম কারণেই হয়তো পাঁচজন সাতজন এরকম ঝটিকা মিছিলের সদস্য সংখ্যা বলা হয়েছে, কিন্তু দৃশ্যত আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট থেকে যে ঝটিকা মিছিল দেখা যাচ্ছে এবং চ্যানেল ওয়ান যে দৃশ্যগুলো দেখিয়েছে তাতে পুলিশের সেই ভাষ্যটা সঠিক বলে মনে হয়নি। ডিএমপি জানিয়েছে যে রাজধানীর এগারো এলাকায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ, একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। এটা জানিয়েছে গণমাধ্যম ও সংযোগ বিভাগ এক বিজ্ঞপ্তিতে ডিএমপির। পুলিশ বলছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে পাঁচ থেকে তিরিশ জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। হ্যাঁ, পুলিশ এভাবেই বলেছে যে পাঁচজন অংশ নিয়েছে। বাস্তব চিত্রটা যদিও ছিল ভিন্ন। অন্তর্বর্তী সরকার গত দশই মে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যাযজ্ঞের ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। পুলিশ জানায়, আজকে সকাল দশটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের মতিঝিলের রাজউক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করে। পল্টন থানা পুলিশ বায়তুল মোকাররমের সামনে থেকে ওয়াসিম ফয়সাল নামে দুইজনকে গ্রেপ্তার করে। রাজউক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতিকালে মোহাম্মদ কায়েস হাসান নামের আরেকজনকে গ্রেপ্তার করে। ডিআইজি রেজাউল করিম প্রথম আলোকে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে পরিস্থিতি অস্থিতিশীল করার জন্যই এই চেষ্টা।
তারা যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে না পারে সেই ব্যাপারে পুলিশ সতর্ক রয়েছে। পুলিশ পুলিশ যেগুলো স্বীকার করেছে কোন কোন এলাকায় ঝটিকা মিছিল হয়েছে সেই জায়গাগুলোর মধ্যে রয়েছে ঢাকার তেজগাঁও এলাকায় সাত রাস্তার মোড়ে দুপুর পৌনে বারোটার দিকে আওয়ামী লীগের বারো থেকে পনেরো জন নেতাকর্মী তিরিশ চল্লিশ সেকেন্ডের একটা ঝটিকা মিছিল করে বলে পুলিশ জানিয়েছে। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেয়। বেলা এগারোটার একটু পর খিলক্ষেত থানার গল্ফ ক্লাবের সামনে তিরিশ থেকে চল্লিশ জন ঝটিকা মিছিল করে। যদিও এই মিছিলের ভিডিও চিত্র যেটা ছড়িয়ে পড়েছে তাতে কয়েক শত লোকজনে দেখা গেছে। মিছিল থেকে একটি ককটেল বিস্ফোরণ করা হয়। কুড়িল বিশ্বরোডের মিছিল থেকে ককটেল বিস্ফোরিত হয়েছে এমন তথ্য পুলিশ বলছে। এ সময় পুলিশ ধাওয়া করে ওই মিছিল থেকে চারজনকে গ্রেপ্তার করে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাব রেস্টুরেন্টের সামনে মিছিল হয়েছে, নিউ মার্কেটের বাটা সিগন্যাল, আসাদ গেটের আড়ংয়ের সামনে, যাত্রাবাড়ির মাল্টিমিডিয়া সিএনজি স্টেশন, শেরেবাংলা নগরের আর্কাইভ ভবনের সামনে, গুলশান পুলিশ প্লাজার সামনে, উত্তরা তিন নম্বর সেক্টর ও আট নম্বর সেক্টরের সামনে মিছিল এবং মিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটা পুলিশ জানিয়েছে। পুলিশ এগারোটা স্পটের কথা বললেও আমরা যেটা দেখতে পাচ্ছি তার চাইতে বেশি জায়গায় হয়েছে। আওয়ামী লীগ যদিও দাবি করছে অন্তত পঁচিশটা জায়গায় রাজধানীতে আজকে তারা ঝটিকা মিছিল করেছে এবং তাদের বর্ণনায় তারা বলতে চাচ্ছে যে আজকে ঢাকা শহরটা আওয়ামী লীগের মিছিলে পরিণত হয়েছিল। যাই হোক, তাদের ভাষ্য তাই। এদিকে মানে এক মানে চাঞ্চল্যকর মন্তব্যই করেছেন এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ, যিনি মুক্তিযুদ্ধ নিয়ে সাম্প্রতিক সময়ে বিতর্কিত মন্তব্য করে যথেষ্ট সমালোচনার সৃষ্টি করেছেন। সেই অলি আহমেদ যেটা বলেছেন, সময় টেলিভিশন তাকে নিয়ে বলছে, আওয়ামী লীগের সক্রিয় হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য কর্নেল অলি আহমেদের। কি বলছেন তিনি? তিনি বলছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিভিন্ন স্থানে সক্রিয় হচ্ছে। অর্থাৎ রাষ্ট্রপতি এটার নেতৃত্ব দিচ্ছেন, এটা তিনি বলছেন। তিনি বলছেন যে মানে রাষ্ট্রপতিকে অপসারণের কথা বলছেন তিনি, যে এই অভিযোগের প্রেক্ষাপটে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। কর্নেল অলি বলেছেন, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে, মাথাকে ঠিক রেখে দেহকে অবশ করা যাবে না। অর্থাৎ তিনি দাবি করছেন যে রাষ্ট্রপতি এই টোটাল ব্যাপারগুলোর নেতৃত্ব দিচ্ছেন। তিনি আরও অভিযোগ করেন, চুপ্পুর নেতৃত্বে আওয়ামী লীগ বাহিনী বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ হচ্ছে, তাদের সহযোগিতা করছে জাতীয় পার্টি, তাদেরও রাজনীতি করতে দেওয়ার কোনো কারণ নেই, মানে সবাইকেই নিষিদ্ধ করতে থাকতে হবে। যিনি কিনা বলেছেন যে মুক্তিযুদ্ধে সর্বোচ্চ নিহত হওয়ার সংখ্যা হলে এক থেকে দেড় লাখ হওয়ার কথা, তিরিশ লাখ এটা তো প্রশ্নই আসে না। একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যখন এরকম মন্তব্য করেন মুক্তিযুদ্ধ সম্পর্কে, তখন অন্যান্য মন্তব্যগুলো কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটা বড় বিষয়। তিনি যখন বলছেন যে রাষ্ট্রপতির নেতৃত্বে এটা হচ্ছে, তখন ব্যাপারটা সরকারের খতিয়ে দেখা উচিত যে সত্যি শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি তিনি এই ব্যাপারগুলোর নেতৃত্ব দিচ্ছেন কিনা। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও চলমান রাজনৈতিক সংকট প্রসঙ্গে তিনি সতর্ক করেছেন জনগণকে, বলেছেন দেশবাসীকে সজাগ হওয়ার আহ্বান জানাই, শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে আওয়ামী লীগকে মোকাবেলা করা সম্ভব নয়, অর্থাৎ পুলিশ একা আওয়ামী লীগকে মোকাবেলা করতে পারবে না, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোকাবেলা করতে হবে। সরকার নানা ধরনের চাপে রয়েছে, জুলাই যোদ্ধাদের চাপে রয়েছে। জুলাই যোদ্ধাদের সঙ্গে গত সন্ধ্যায় আমরা এক ধরনের সমঝোতা হতে দেখেছি। এরই মাঝে সরকার আরেকটা বড় সমঝোতা করেছে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে। শিক্ষকদের আজকে থেকে যখন আমরণ অনশনে যাওয়ার কথা ছিল, তখন আমরা দেখছি যে শিক্ষকদের দাবি আজকে সরকার মেনে নিয়ে ওই আন্দোলনটা থামানোর একটা সফল চেষ্টা তারা করেছে এবং শিক্ষকরা সেটা মেনে নিয়েছে। তাদের দাবি মেনে নেওয়ার প্রজ্ঞাপনটা আপনারা দেখে নিতে পারেন এবং শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাকে সেই প্রজ্ঞাপনটা হাতে ধরিয়ে দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে আপাতত, আগামী বাজেটে সেটা পনেরো পার্সেন্ট করা হবে। এটাতে শিক্ষকদের যে বড় আন্দোলন, শিক্ষকরা আমরণ অনশন এবং যমুনা ঘেরাওয়ের যে মানে পদক্ষেপের দিকে যেতে চাচ্ছিলেন, সেটা যখন যেদিন থামাতে পারল সরকার, সেই দিনই দেখা গেল যে আওয়ামী লীগ ঢাকা শহরটাকে অনেকটা তাদের ভাষায় মানে ঝটিকা মিছিলের নগরীতে পরিণত করলো। দর্শক, এই লক্ষণগুলো কি বলছে? অক্টোবর কেন্দ্রিক গোয়েন্দা সংস্থার যে রিপোর্টগুলো ছিল, তাহলে কি সেই রিপোর্টগুলো অক্টোবরের শেষ শেষ দিকে এসে এসে সেটা কি সত্যি হতে চলেছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।
আপনারা আজকে দিনের দশটার পর থেকে দেখেছেন ঢাকা শহরে কি হচ্ছে, বা থাম্বনেল এবং হেডলাইন দেখেও বুঝছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। গতকাল সকালে সাড়ে এগারোটা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম আমি আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প। সেখানে আপনাদেরকে আমি বারবার বলেছিলাম যে একটু নজর খোলা রাখুন, একটু অ্যালার্ট হন, আপনারা গ্রাম থেকে শহরে, শহর থেকে বড় শহরে যেতে থাকুন, আপনার উত্তরবঙ্গ থেকে পদ্মা সেতু পার হয়ে কাছাকাছি থাকুন, আপনারা চট্টগ্রাম কক্সবাজার থেকে বড় শহর নারায়ণগঞ্জের দিকে চলে যান। এভাবেই বিভিন্ন ভাবে আপনাদের বলছিলাম, কিন্তু ডেট আমি বারবার বলছিলাম যে একুশ তারিখ সামনে আছে, বাইশ তারিখ সামনে আছে, কিন্তু একুশ তারিখটা নিয়ে বারবার কথা বলছিলাম আপনাদের।
এবং আপনাদেরকে এও বলছিলাম আমি যে হয়তো দেখবেন যে জামাত শিবির একটা মিছিল করবে, এই গ্লাস ভেঙে পড়বে, আপনারা ওইখানে গ্লাসের নিচে না দাঁড়াইয়া আরেকটু পরিষ্কার জায়গায় দাঁড়ান। এভাবে আপনাদেরকে কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছিলাম যে একুশ তারিখ যেতে হবে ঢাকায়, মিছিল হবে ঢাকায়। কারণ আপনাদের আমি সরাসরি বলতে পারবো না যে ভাই কালকেই মিছিল ঢাকায় যায়েন, সব বাস ধরেন, লক্ষ লক্ষ লোক ঢাকায় যান, ওইভাবে বললে সব যাইতেন গা জেলে। আমার এই ইশারা ইঙ্গিতপূর্ণ কথায় অনেকে বুঝছেন, অনেকে আবার বুঝেন নাই। অনেকে আমার কি বলছেন জানেন, অনেকেই কমেন্টস করছেন, আরে ভাই আপনি গল্পের মতো কি বলেন, আরে ভাই আপনি এগুলো কি বলতেছেন কিছু বুঝতেছেন না, সরাসরি বলেন। তাদের বলবো আপনাদের রাজনীতি করার দরকার নাই, আপনারা ওই যে চায়ের দোকানে বৈশা ওই যে চা খান, এছাড়া আপনাদের আর কোনো ভালো কিছু হবে না। কারণ হচ্ছে আপনারা এখনো ওই যে খালি বারবার বলেন না ভাই আমরা অনেক ত্যাগ করতেছি, আমরা খাইতে পাইতেছি না, ওগুলো হচ্ছে আপনাদের ফকিন্নি মার্কা কথাবার্তা, এগুলো একটু বাদ দেন। কারণ আন্দোলন সংগ্রাম করেন নাই এর আগে, সতেরো বছরে ওই আওয়ামী লীগের গায়ে বাতাস লাগাইয়া রাস্তার কোনায় কোনায় দাঁড়াইয়া ওই পংটামি করছে, ভালো কিছু করেন নাই, যার কারণে বুঝতে পারেন। আন্দোলন সংগ্রাম যেহেতু দেখেন নাই, একবার না পঞ্চাশ বার করে একটা ভিডিও দেখে বুঝার চেষ্টা করেন যে কি বলতে চাইতেছে বা কোথায়। আমি তো গতকালকে সকালের ভিডিওতে আপনাদের বারবার বলছি যে ভাই আজকে আপনারা বারোটার পর থেকে একটু অ্যালার্ট হন, একটু দেখেন। আপনাদের এইভাবে বলছি আমি যে আপনাদের যে ভাই হয়তো পুলিশ দৌড়াইতে পারে, যেহেতু আমি আবার একটা কথাও বলছি যে ঢাকা শহর ছাড়া অন্য কোথাও ভাই মিছিল মিটিং করে কাবু করা যাবে না। আমি দোষটা চাপাইছি টোটালি জামাতের উপরে, জামাত বিএনপি করতে পারে, কিন্তু আপনাদের ইশারা দিয়ে গেছি বারবার যে মিছিল মিটিং ভাই ঢাকা শহরে হয়, ঢাকা শহর কাঁপতে হয়, এই না সেই না, আপনারা এই ছোট শহর থেকে বড় শহর, বড় শহর থেকে আরো বড় শহরে আসেন, যারা রাজশাহী খুলনা বিভাগ আছেন জামাত শিবির ওখানে ডিস্টার্ব করতে পারে, আপনারা ওখান থেকে একটু বড় শহর দিকে আসেন, তো করে পদ্মা সেতু পার হয়ে এদিকে চলে আসেন যাতে আপনাদের কেউ চিনতে না পারে। এগুলো ছিল আপনাদের সাইন। এগুলো আপনাকে বলা হয়েছিল যে এই যে ঢাকা শহরে একটা কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু আপনাদের দরকার কি জানেন, স্পেসিফিক ডেট দেন, অমুক দিন এই স্পেসিফিক ডেট। এর আগে তো করছেন না, এর আগে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, মিনিমাম গ্রুপ, ছোট গ্রুপ, নুনু গ্রুপ, এগুলো তো কইরা তো ধরা খাওয়াইছেন না দুইশো চল্লিশ। আজকে পঁয়ত্রিশটা জায়গায় মিছিল হয়েছে। পঁয়ত্রিশটা জায়গায় মিছিল হওয়ার পরেও আমাদের ধরা খাইছে এই পর্যন্ত সম্ভবত বিশ জন লোক। মিছিল হয়েছে পঁয়ত্রিশ জায়গায়, ধরা খাইছে বিশ জন, বা ধরলাম পঞ্চাশ জনই, তা তো আমার কোনো দুঃখ নাই। আর ওইদিকে একটা মিছিলেই দুইশো চল্লিশ ধরা খাওয়াই দিয়েছে।
সুতরাং আগে ভাইজান মাথা ঠান্ডা করে যখন কোনো একটা ভিডিও ছাড়া হয়, যখন বলা হয় যে একটু ইশারা ইঙ্গিতে, তখন আপনাদের বুঝতে হবে। এবং ভিডিওর থাম্বনেলে বা হেডলাইনে বলা যায় না যে আগামীকালই মিছিল, এই মিছিল হবে কাঁপাইয়া দাও, না না না, এগুলো বলা যাবে না ওইভাবে। কারণ এগুলো বলা গেলে আমার কিছু হবে না, আমার তো ধরতে পারবে না, কিন্তু ওরা ঠিকই অ্যালার্ট হয়ে আপনাদের গলা চাইপা ধরার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকবে। কারণ আপনি কি মনে করেন যে আমার এই ভিডিও শুধুমাত্র আপনারা দেখেন আর কেউ দেখে না? এসবি, ডিবি, ডিজিএফআই সবাই দেখতেছে আমরা কে কি বলতেছি। এবং আমার এই চ্যানেলটা, আমার এই চ্যানেলটা অলরেডি আপনার সরকারের প্রোপাগান্ডা লিস্টে আছে, যে আমি আওয়ামী লীগের হয়ে প্রোপাগান্ডা ছাড়াই, তিন নম্বরে আছে এই চ্যানেল। সুতরাং আমি এমন কিছু, এমন কোনো ওপেন বলতে পারি না আপনাদেরকে, ভিডিও বার্তা দিতে পারি না যাতে আমার ভাই আপনাদের ক্ষতি হয়। আমি চাই না আমার কোনো ছোট ভাই, বড় ভাই, কোনো ভাই বোন কারো ক্ষতি হোক, এটা আমি চাই না। যার কারণে ইশারা ইঙ্গিতে বলি যে এইটা হবে, এটা হইতে পারে, অমুকটা হইতে পারে, এইভাবে বলি। এটা আপনাদের বুঝতে হবে যে স্পেসিফিক ডেট। আপনারা মনে করতে হবে যে আমি যখন দুইটা চারটা বা এক সপ্তাহ কথা বলি বা একটা ডেট নিয়ে বারবার দুই চারবার পাঁচবার ঘুরে দিতেছি একটা ডেটের উপরে, এইরকম করবে বিএনপি, এইরকম করবে জামাত, এরকম করতে হয়, তার মানে হচ্ছে কি জানেন, ওই ডেটই আপনাদের জায়গা মতন পৌঁছাইতে হবে ঢাকায়, জায়গা মতো আপনার চিটাগং, রাজশাহী, খুলনায় পৌঁছাইতে হবে না, আপনার ঢাকায় পৌঁছাইতে হবে এবং সেটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন। তো আজকের এই পঁয়ত্রিশটা যেই মিছিল হয়েছে, এই মিছিলগুলো সব এভাবেই করে করা হয়েছে, নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গকে জানাইয়া বিশ্বস্ত। কারণ অনেকে বললে, ধরেন আপনাকে এক্সাম্পল, আমি বললাম আপনাকে বললাম, আপনি যা ঘরে বউরে বললেন যে এরে কালকে তো একটা ঢাকা শহরে মিছিল আছে, তো চল আমরা আই ঢাকা যাই। তা আপনার বউ বললে কি, পাশের বাসার মহিলারা বলে ভাবি শুনছেন নিয়ে আমার জামাই তো কালকে ঢাকা যাবে, মিছিল আছে আমার, শেষ, ডট ডট মারা কমপ্লিট। এই জন্য এইভাবে করা হয়েছে। আগামীর মিছিলগুলো বা আরো বিধ্বংসী, সেখানে অনেক রকম লোকজন থাকবে। আর আপনাদের কি মনে হয় এই মিছিলগুলো করার জন্য ঢাকা শহরে এতগুলো মিছিল এলো, কোথাও একসানে গেল না, কিছু বুঝেন? এগুলো সব মালটুর কারবার। আপনি মাল ঢালবেন, দুই ঘন্টা রাস্তা ক্লিয়ার, মিছিল করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। দুই চারজন দশজন ধরবো, ওইটা হচ্ছে অন্য বিষয়। তো সামনে হয়তো ঝাড়ু মিছিলও হইতে পারে, মহিলাদের ব্যাপক ঝাড়ু মিছিল হইতে পারে, সেটা সেটা হয়তো আমরা দেখব। আবার এরা এখন, এই সরকার এখন চেষ্টা করবে কি জানেন, যে ইয়ান শেখ হাসিনার একটা বা দুইটা মামলায় রায় দিয়ে দেওয়ার জন্য, যে কোনো মুহূর্তে যে কোনো দিন রায় দিয়ে দেওয়ার জন্য। সুতরাং সেদিকে একটু চোখ কেন খেয়াল রাখেন, যদি সেরকম কিছু হয় সেদিন করে দিতে হবে। ওই যে চব্বিশে জুলাই চার পাঁচ তারিখ ওরা যা করছে সেম একই ঘটনা।
চার পাঁচ তারিখে ওরা যেভাবে যা করেছে সেইটাই ঘটাই দিতে হবে। যে যেখানে থাকেন, হয় মরবেন নাই বাঁচবেন, জেলে যাবেন না মইরা যাবেন, সেটার চিন্তা করে আর লাভ নাই। খেল খতম, এখন খালি পয়সা হজমের দরকার। আপনাদের কেউ আর নির্দেশনা দিবে না, নিজ নির্দেশনায় এইভাবেই ক্লু নিয়েই আপনাদের সেট আপ হইতে হবে কে কোথায় কোন জায়গায় করবেন। দরকার হয় এখন থেকে রেকি করে ফেলেন যে কে কোথায় কি করবেন। প্রয়োজনে সিঙ্গেল আর্মি হবে, ওয়ান ম্যান সোলজার, এইভাবে দিতে হবে, এইভাবেই করে করতে হবে। আজকে কিছুক্ষণ আগে চট্টগ্রামের দোস্ত বিল্ডিং, আওয়ামী লীগের উত্তর জেলার কার্যালয়, সেটাতে তিরিশ চল্লিশ জন মিলে ভাঙচুর করেছে। ঢাকাতে আবার মব করতে, মিছিলের ভিতরে যারা মব করতে তাদেরই উল্টা দৌড়ানি দিয়ে দিচ্ছে, বুঝতে পারেন? এবং দুই চার জায়গায় দুই চার জায়গায় যখন দৌড়ানি শুরু হয়ে যাবে, দেখবে যে অটোমেটিক সবকিছু ফেভারে চলে আসতেছে। ফেভারে আনার জন্য আমি আপনি আমাদেরকেই কাবু করতে হবে, তা না হলে হবে না। সুতরাং সেভাবে প্রস্তুতি নেন, ভিডিও প্রতিটাই দেখতে থাকেন আপনারা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আবার গতকালকের ভিডিওর মতো কখন বলবো প্রস্তুতি কেন, আপনারা আগেও বারবার বলেছিলাম ছয় থেকে বারো ঘন্টা সময় পাবেন, বেশি পাবেন না। সুতরাং আপনারা গতকাল প্রায় আঠারো ঘন্টা সময় পাইও আপনারা অনেক হয়তো বুঝতে পারেননি, যাক এটা, তবে ভবিষ্যতে বুঝবেন এই আশাবাদ ব্যক্ত করি। সাবস্ক্রাইব করতে বলবেন না, ম্যাক্সিমাম সাবস্ক্রাইব করেন।